হ্যাঁ, আমরা জানি যে বিয়ের সময় দেনমোহর দিতে হয়। এই মোহরানা উদ্দেশ্যটা কি? এই মোহরানা সংক্রান্ত কোরআন হাদিসে যে পরিভাষাগুলো এসেছে বা শব্দগুলো এসেছে সেগুলোতে আসলে কি বোঝায়?
দেখুন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। শীতকালে অনেকে বিয়ে শাদী করছেন, করবেন ইনশাআল্লাহ। যারা বিয়ের অপেক্ষায় আছেন দোয়া করে আল্লাহ তাদের উত্তম জীবন সঙ্গিনী, জীবন সঙ্গী মিলিয়ে দিন।
ইনশাআল্লাহ। আমাদের দেশে বিয়ের মৌসুম আসলে এটা। জি
দেখুন, আল্লাহ কোরআনে বলেছেন ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, তোমরা স্ত্রীদেরকে তাদের সাদাকাত শব্দ বলেছেন। হ্যাঁ, তো এই কোরআনে এই শব্দটা বলা হয়েছে যে তোমরা মানে তোমাদের যুক্তিসঙ্গতভাবে, ন্যায়সঙ্গতভাবে দাও, অর্থাৎ আপনার যে সামর্থ্য এবং যাকে আপনি মহারণাটা দিচ্ছেন তাদের যে লেভেল, হ্যাঁ, তাদের যে স্ট্যান্ডার্ড, এটার মধ্যে একটা সমন্বয় করার চেষ্টা করা। দেখা গেছে যে খুবই ধনী ঘরে যে ওনাদের পরিবারের সবার 10 লাখ টাকা করে মহারণা ইয়ে করা হয়েছে। কারণ আপনি বলছেন না সুন্নত তরিকায় আমরা করলাম, আপনি 1 লাখ টাকা দিয়ে দিলেন, সুন্নতে ফিক্সড করে দেওয়া হয় নাই।
না, সেটাও ঠিক না আসলে।
তো এটা হলো আপনার সামর্থ্য কতটুকু। আবার আপনার সামর্থ্য আছে সর্বোচ্চ 1.5 লাখ টাকা দেওয়ার, এখন বলছেন না আমরা তো মেয়েদেরকে 15 লাখের নিচে বিয়ে দিই না। তো এটা তো আপনি আসলে পণ্য না, হ্যাঁ, এটা একটা সম্মান, একটা নারীর রক্ষা কবচ। এটা আপনি যে আল্লাহ তাআলা বৈধতা দিয়েছেন, স্বামী স্ত্রী একজনের জন্য একজন, তারা মানে একদম এখন থেকে একদম মাহরাম হয়ে গেল, এখন থেকে কি বলে তাদের একে অপরের জন্য বৈধ হয়ে গেল। যেখানে গতকাল কেউ কবুল বলার আগে তাদের একে অপরের সঙ্গে কথা বলা নিষিদ্ধ ছিল, দেখা করা নিষিদ্ধ ছিল, এখন তাদের মধ্যে আর কোনো পর্দার প্রসঙ্গ নেই। তো এই যে অবস্থার পরিবর্তন, আল্লাহ তাআলা আপনাকে বৈধ করে দিলেন একজন নারীকে, একজন নারীর জন্য একটা পুরুষকে বৈধ করে দিলেন, হারাম থেকে বৈধ করে দিলেন। আগে ছিল তাদের সঙ্গে পর্দা করা ফরজ, এখন তার সঙ্গে কোনো পর্দা নেই। এই যে অবস্থা, এটার জন্য আল্লাহ একটা প্রতীকী মূল্যায়ন নির্ধারণ করেছেন। আর এটার দ্বারা নারীকে একটা মানে অর্থনৈতিক একটা ভরসা দেওয়া, যে একটা নারীকে একটা মানুষ চাইলেই যেন সে মনে করলো যে না ঠিক আছে বিয়ে করলাম, বললাম আবার ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, না, এটা একটা দায়িত্বশীলতা, এটা একটা রেসপন্সিবিলিটি, এটা একটা আপনার চাইলেই বললেন আর করলেন এরকম নয়। এটার জন্য আপনার ফর্মালিটিস আছে, এটার জন্য আপনার বিভিন্ন শর্ত আছে। তো এরকমই একটা মহারণা, এবং মহারণা এটা
এটাকে সাদাকা বলা হয়েছে।
হ্যাঁ সাদকাত, হ্যাঁ সাদাকা, সাদাকা শব্দের অর্থ কি?
হ্যাঁ, সাদাকাটা কি বোঝাচ্ছে?
সাদাকা শব্দটা অনেক জায়গায় ব্যবহার হয়েছে। আল্লাহ তাআলা যে কোনো ধরনের অর্থনৈতিক লেনদেনকে আল্লাহ তাআলা সাদাকা বলেছেন। যেমন আল্লাহ তাআলা যাকাতকেও সাদাকা বলেছেন, যাকাতের জন্য আলাদা।
সাদাকা বলছে
সাদকাতুল ফিতরকে হাদিসে যাকাতুল ফিতর বলা হয়েছে, সেখানে সাদাকাকে যাকাত বলা হয়েছে। এরকম যাকাত এবং সাদাকা এই শব্দটা একটা আরেকটার জন্য ব্যবহার হয় বিভিন্ন অর্থে। যে কোনো ধরনের দানকে এটা অন্তর্ভুক্ত করে, এটা এক ধরনের দান, অনুদান, এই জন্য এখানে সাদাকা শব্দ ব্যবহার হয়েছে, উপহার বলতে পারি।
গিফট বা উপহার বলতে পারি আমরা।